আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা সুন্দর দিনের সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আমি Anamika Islam. তো সকালে নাস্তা টাস্তা শেষ করে এখানে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করছি হচ্ছে খাসির রেজালা। তো আজকে প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, খুব ভয়ে ভয়ে ছিলাম কারণ ইউটিউব দেখে রান্নাটা করছি। আমি হচ্ছে সব সময় ইউটিউব দেখে কিছু করলে হচ্ছে আমার সাথে মানে স্বাদ হচ্ছে বেইমানি করে, মানে সেটা হচ্ছে ভালো হয় না, এই জন্য একটু ভয়ে ভয়ে ছিলাম। তারপর যখন খেতে বসলাম, তারপর সবার রিভিউ পেয়ে কলিজাটা ঠান্ডা হয়ে গেল। মানে আমি সব সময় হচ্ছে কিছু নতুন ট্রাই করলে আমার সব সময় ভালো হয় না, তো আবার ইউটিউব দেখে করছি। তো ফাইনালি হচ্ছে মানে মজা হইছে, সবাই বলতেছিল যে না অনেক মজা হইছে। ঠান্ডায় গলার অবস্থা খুবই খারাপ, একদম নিঃশ্বাস নিতে পারছি না। সব সময় আমি হচ্ছে ট্রাই করি আমার কাছে খাবারটা ভালো লাগুক বা না লাগুক, সবার কাছে যাতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মজা হয়। তো ঘরের মানুষ যদি খেয়ে বলে যে না রান্না মজা হয়েছে, তাহলে আসলে কলিজাটা একদম ঠান্ডা হয়ে যায়। মানে নিজের কাছে ভালো লাগুক বা না লাগুক, ঘরের মানুষের কাছে ভালো লাগলে অবশ্যই আমারও অনেক ভালো লাগে। তো আজকে রাতের জন্য চালের চাপটি বানাইতেছিলাম খাসির রেজালা দিয়ে খাওয়ার জন্য। খাসির মাংসটা খুবই মজা হয়েছে। টক দই আর হচ্ছে বাদাম দেওয়ার জন্য ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসছে। তো ভাবতেছিলাম যে চাপটি দিয়ে এটা খেলে অনেক বেশি ভালো লাগবে, এর জন্য বানিয়ে ফেললাম চাপটি। তো আসলেই এটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগতেছিল। রুবাইয়ের বাবাকে খাইয়ে দাইয়ে এখানে আমি খেতে বসছি। আমি আর রুবাইয়া পরে খেতে বসছি, প্রথম হচ্ছে তার বাবা আর হচ্ছে রিহান বাবু খেতে বসছে। এই চাপটিটাতে ধনিয়া পাতা দিছি দেখে তারা দুই ভাই বোন কি যে শুরু করছে, এই পাতা দিলাম কেন, এই পাতা কেন দিলাম, মানে তাদের অনেক কৌতূহল, মানে তারা এই সবুজ জিনিসগুলো একদম পছন্দ করে না। তাদেরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর খাওয়াইতে বসছি। এই ধনিয়া পাতা দেওয়ার কারণে হচ্ছে তারা দুই ভাই বোন একদমই খাবে না। রুবায়াকে বকা টকা দিয়ে তারপর খাওয়াইছি। আর রিহান বাবুকে যেই দিক দিয়ে হচ্ছে ধনিয়া পাতা নেই ওই দিক দিয়ে ওকে হচ্ছে দিতে হচ্ছে, মানে ধনিয়া পাতা দেখলেই ও হচ্ছে খাবে না।
ধনিয়া পাতা দিয়ে মহা টেনশনে পড়ে গেছি, মানে ভুলে গেছি যে ধনিয়া পাতাটা না দেওয়া উচিত ছিল, আমি হচ্ছে ভুল করে দিয়ে ফেলছি। তারপরে দেওয়ার পর ভাবতেছিলাম কেন দিলাম, কারণ তারা দুজন একদমই হচ্ছে ধনিয়া পাতাটা পছন্দ করে না, মানে সবুজ শাক সবজি হচ্ছে ওরা একদমই দেখতে পারে না। তো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবা। আল্লাহ হাফেজ, টাটা।